আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর বন্ধুরা, আজকে তোমাদের বিজ্ঞান বইয়ের আমরা প্রথম অধ্যায় পড়ব। তো চলো দেখি প্রথম অধ্যায় কি আছে। আমাদের প্রথম অধ্যায় নিম্ন শ্রেণীর জীব। তো আমাদের জীবজগৎকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। তোমরা যখন ক্লাস 9 10-এ পড়বা, ইন্টারে পড়বা বা হায়ার এডুকেশনে যাবা, তখন দেখবা জীবকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। তো তোমাদের ক্লাস 7 অনুযায়ী জীবকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে নিম্ন শ্রেণীর জীব আর একটা হচ্ছে উচ্চ শ্রেণীর জীব। নিম্ন শ্রেণীর জীব কোনগুলো? যেগুলো আসলে সাধারণত আমরা খালি চোখে দেখতে পারি না, সেগুলি হচ্ছে নিম্ন শ্রেণীর জীব। যেমন এর ভিতরে কি আছে? ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, শৈবাল, অ্যামিবা ইত্যাদি। তো এইগুলোকে নিম্ন শ্রেণীর জীব বলা হয়। এদের মধ্যে ভাইরাস, ব্যাকটেরিয়া ও অ্যামিবা আণুবীক্ষণ অনুবীক্ষণ যন্ত্রের সাহায্য ছাড়া দেখা যায় না, এরা অণুজীবের অন্তর্ভুক্ত। ঠিক আছে, তারা কিসের অন্তর্ভুক্ত? অণুজীবের অন্তর্ভুক্ত। কিছু কিছু ছত্রাক ও শৈবাল খালি চোখে দেখা গেলেও অধিকাংশ ছত্রাক ও শৈবাল দেখতে আণুবীক্ষণ যন্ত্রের সাহায্য লাগে। এসব অণুজীব মানুষ, গৃহপালিত পশু ও উদ্ভিদের রোগ সৃষ্টি করে। আবার পরিবেশে এদের অনেক উপকারী ভূমিকাও আছে। তো তারপরে দেখো অণুজীবের জগৎ। তো আমাদের যে অণুজীবের জগৎ আছে সেটাকে তিনটা ভাগে ভাগ করা হয়, ইউক্যারিওটা, প্রোক্যারিওটা আর হচ্ছে এক্যারিওটা। ঠিক আছে, তো আমাদের পাঠ 1 থেকে 2-তে কি বলা আছে? অণুজীব জগৎ। তো দেখি এখানে কি আছে। আমরা আমাদের চারপাশে অনেক জীব দেখতে পাই। এসব জীব ছাড়াও আমাদের পরিবেশে অনেক জীব রয়েছে যাদের খালি চোখে দেখাই যায় না। এদের অধিকাংশেরই কোষে সুগঠিত নিউক্লিয়াস নেই। দেখো ওদের অণুজীবের অধিকাংশ কোষে কি থাকে না? সুগঠিত নিউক্লিয়াস থাকে না। অর্থাৎ আমাদের যে কোষের ভিতরে যে নিউক্লিয়াস জিনিসটা আছে, ওই নিউক্লিয়াসটা কি নেই? সুগঠিত না। এরা অণুজীব নামেও পরিচিত। এসব অণুজীব থেকে সৃষ্টির শুরুতে জীবনের সূত্রপাত হয়েছে, তাই অণুজীবদের আদিজীবও বলা হয়। তোমরা ষষ্ঠ শ্রেণীতে মার্গুলিস ও হুইটেকারের জীবজগতের পঞ্চরাজ্য প্রস্তাবনা অণুজীব সমূহকে মনেরা, প্রোটিস্টা, ফানজাই রাজ্যে দেখেছ। তো আমরা ওইখানে পড়ছিলাম মনেরা, প্রোটিস্টা, ফানজাই ইত্যাদি। এবার অণুজীব সমূহকে শ্রেণী বিভাগ করতে গিয়ে বর্তমানকালে অণুজীব বিজ্ঞানীগণ এই জগৎকে তিনটি রাজ্যে ভাগ করেছেন। কয়টা রাজ্য? তিনটা রাজ্য। তো কিছুক্ষণ আগে বললাম রাজ্য তিনটার নাম কি কি? ইউক্যারিওটা, প্রোক্যারিওটা আর এক্যারিওটা। তো এক্যারিওটা মানে হচ্ছে অকোষী, যাদের কোষ নেই। এসব অণুজীব এতই ছোট যে তা সাধারণ আলোক অণুবীক্ষণ যন্ত্র অর্থাৎ লাইট মাইক্রোস্কোপে কি করা যায় না, দেখা যায় না। এদের দেখতে ইলেকট্রন মাইক্রোস্কোপ বা ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয়, যেমন ভাইরাস। ঠিক আছে, এক্সাম্পল পড়বা যে ইউক্যারিওটার এক্সাম্পল কি। ইউক্যারিওটার আরেকটা হচ্ছে অকোষীয়, তারপর হচ্ছে প্রোক্যারিওটা বা আদিকোষী। যেসব অণুজীব কোষের কেন্দ্রিকায় সুগঠিত নয়, তারাই এ রাজ্যের সদস্য। সুগঠিত কেন্দ্রিকা না থাকায় এদের কোষকে আদিকোষ বলা হয়। যেমন কি এক্সাম্পল ব্যাকটেরিয়া। এক্সাম্পল জানতে হবে, এগুলো কিন্তু এমসিকিউ বা ক নম্বরের জন্য আসে। রাজ্য 3 ইউক্যারিওটা বা প্রকৃত কোষী, অর্থাৎ যাদের কোষ কিরকম সুগঠিত থাকবে। যেসব অণুজীব কোষের কেন্দ্রিকা, কেন্দ্রিকা মানে কি নিউক্লিয়াস, আমরা নিউক্লিয়াস যে শব্দটা শিখছি সেটা নামই হচ্ছে কেন্দ্রিকা। নিউক্লিয়াস সুগঠিত তাদেরই প্রকৃত কোষ বলে, যেমন শৈবাল, ছত্রাক ও প্রোটোজোয়া এ ধরনের অণুজীব। তারপরে দেখো ভাইরাস ও ব্যাকটেরিয়া। তো এখানে একটা ব্যাকটেরিওফাজ ভাইরাস বা T2 ফাজ ভাইরাসের ছবি দেওয়া আছে। তো দেখো এরকম ভাইরাসে কি থাকে, প্রথমে একটা গলা থাকবে বা হেড থাকবে, এটা হচ্ছে হেড বা মাথা, এটা হচ্ছে কলার বা নেক আমরা বলতে পারি, গলা বলতে পারি, আর এটা হচ্ছে ওদের লেজ। হ্যাঁ, তো এটা লেজ, এটা কলার বা গলাও বলতে পারি, এটা হচ্ছে মাথা বা হেড। তো দেখো হেড কি দিয়ে তৈরি, হেড তৈরি প্রোটিন দিয়ে, প্রোটিনের মাঝখানে কিরকম, এবার ডাবল স্ট্যান্ডার্ড কি থাকে, ডিএনএ অণু থাকে। তারপর এটা কলার, এটা লেজ, আর লেজের চারপাশে পরে পায়ের মধ্যে এগুলো কি স্পর্শক তন্তু। তো এটা হচ্ছে একটা ব্যাকটেরিওফাজ ভাইরাসের একক আর কি, বা সাধারণ কণিকা। ভাইরাস রিকেটস, তো রিকেটস কিন্তু এক ধরনের রোগ, তোমরা নাম শুনছো। রিকেটস, ছত্রাক, ব্যাকটেরিয়া, শৈবাল, প্রোটোজোয়া ইত্যাদি বিভিন্ন ধরনের অণুজীব আমাদের পরিবেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। এরা অধিকাংশই আমাদের উপকার করে, তবে কিছু কিছু অণুজীব আছে যারা আমাদের দেহের রোগ সৃষ্টি করে। এবার কয়েকটি অণুজীব সম্পর্কে জানবো। কিরকম অণুজীব? ধরো ভাইরাস, ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র ছাড়া ভাইরাসদেরকে কি করা যায় না, দেখা যায় না। এরা সরলতম গঠনের। ভাইরাসের দেহে কোষ প্রাচীর, প্লাজমা লেমা সুগঠিত, দেখো সুসংগঠিত নিউক্লিয়াস, অর্থাৎ ওদের নিউক্লিয়াসটা কিরকম থাকে, সুসংগঠিত থাকে, সাইটোপ্লাজম ইত্যাদি কিছুই নেই, কিচ্ছু নেই কিন্তু ওদের দেহে। তাই ভাইরাস দেহকে অকোষীয় বলা হয়। এরা শুধুমাত্র আমিষ আবরণ, আমিষ কোনটা, এই যে এখানে যে আমরা প্রোটিন পড়ছি, প্রোটিনটা হচ্ছে আমিষ, আমিষ আবরণ ও নিউক্লিক অ্যাসিড। নিউক্লিক অ্যাসিড কোনটা, ডিএনএ, আরএনএ। তো ডিএনএ নাম তো তোমরা শুনছো, ওই যে অনেকে বলে না যে বিভিন্ন ক্রাইম সিনে ডিএনএ টেস্ট করানো হয় বা পিতামাতাকে সেটা নির্ধারণের জন্য ডিএনএ টেস্ট করা হয়, ওই ডিএনএ। ডিএনএ মানে হচ্ছে ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড, আর আরএনএ মানে হচ্ছে রাইবো নিউক্লিক অ্যাসিড নিয়ে গঠিত। এদের আমিষ আবরণ থেকে নিউক্লিক অ্যাসিড বের হয়ে গেলেই এরা জীবনের সকল লক্ষণ হারিয়ে ফেলে। তবে অন্য জীবদেহে যেই মাত্র আমিষ আবরণ ও নিউক্লিক অ্যাসিড একত্র করা হয় তখনই এরা জীবনের সব লক্ষণ ফিরে পায়। অর্থাৎ এরা কিন্তু জীবিতও না আবার মৃতও না, ঠিক আছে? জীবিত জীবদেহ ছাড়া বা জীবদেহের বাইরে এরা জীবনের কোনো লক্ষণ দেখায় না। এ কারণে ভাইরাস প্রকৃত পরজীবী। তাহলে ভাইরাস কিরকম? ভাইরাস আসলে পরজীবী একটা প্রাণী, অর্থাৎ অন্য কারো জীবনের উপরে বা দেহের উপরে ওরা বসবাস করে।
তারপরে দেখো ভাইরাসদের মধ্যে ব্যাকটেরিওফাজ ভাইরাস একটি পরিচিত ভাইরাস। চিত্র 11.1। তো 11.1 কোনটা? এই যে আমরা এখানে যেটা দেখছিলাম এটি হচ্ছে আমাদের 11.1 চিত্র। এদের গঠন সম্পর্কে ধারণা দেওয়া হলো। ভাইরাস কিরকম? গোলাকার হতে পারে, দণ্ডাকার হতে পারে, ব্যাঙাচির মতো হতে পারে, পাউরুটির মতো হতে পারে। ভাইরাস মানবদেহে বসন্ত, হার্ম, সর্দি, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি রোগ সৃষ্টি করে। কি কি রোগ সৃষ্টি করে এগুলো কিন্তু আমাদের জানতে হবে, ঠিক আছে, এমসিকিউর জন্য। তাহলে ভাইরাস আমাদের কি কি রোগ সৃষ্টি করে? বসন্ত, হাম, সর্দি, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি রোগ সৃষ্টি করে। যেমন বসন্ত, হাম, সর্দি এগুলো হচ্ছে কিরকম? এগুলো হচ্ছে বায়ুবাহিত, অর্থাৎ এয়ারের মাধ্যমে বা বায়ুর মাধ্যমে এই রোগটা কি করে এক জায়গা থেকে আরেক জায়গায় ছড়ায় বা হয়। ধানের টুংরো ও তামাকের মোজাইক রোগ ভাইরাসের কারণে হয়। তো তামাক গাছে একটা রোগ হয়, ওটা হচ্ছে মোজাইক রোগ। ওটা কিসের জন্য হয়? ভাইরাসের জন্য হয়। কিন্তু ভাইরাসের কিছু উপকারিতাও আছে। তো চলো দেখি তো কি কি উপকারিতা আছে। বিভিন্ন রোগ যেমন বসন্ত, পোলিও ও প্লেগের টিকা ভাইরাস থেকে তৈরি হয়। জিন প্রকৌশলে ভাইরাস ব্যবহৃত হয়। কিছু ভাইরাস ব্যাকটেরিয়াজনিত রোগ প্রতিরোধে সহায়তা করে। এবার দেখো ভাইরাসের অপকারিতা, অর্থাৎ ভাইরাস আমাদের দেহে কি খারাপ কাজ করতে পারে। যেমন এই যে আমাদের যে কোভিড-19 যেটা ছিল বা করোনা ভাইরাস, সেটা কিন্তু এক ধরনের ভাইরাসের জন্যই কিন্তু হয়েছে। বসন্ত, হাম, জলাতঙ্ক, এইডস প্রভৃতি রোগ সৃষ্টি করে। উদ্ভিদের বিভিন্ন রোগ যেমন তামাকের মোজাইক রোগ, ধানের টুংরো রোগ ইত্যাদি সৃষ্টি করে। কি করে? এরা ভাইরাসরা করে, ঠিক আছে। তো এখানে কিছু স্ট্রাকচার দেওয়া আছে, কক্কাস, বেসিলাস, কমা। দেখো এটা কিন্তু কমা শেপের, তাই না? এই যে আমরা কমা যেভাবে লিখি না, এরকম কমা শেপের না, দেখো তো এই যে কমার মতো, তো এটা নাম কমা ভাইরাস। দেখো এটা এরকম একটার উপর একটা একটা একটা, এটা কিরকম? কক্কাস, হ্যাঁ কক্কাস। এটা কি ভাইরাস? এটা হচ্ছে ব্যাসিলাস ভাইরাস। মাঝে মাঝে চিত্র দিয়ে কিন্তু বলতে পারে যে এটা কোন ধরনের কোন ধরনের ব্যাকটেরিয়ার এক্সাম্পল, তখন তোমাদের চিত্র দেখে বলতে হবে, ঠিক আছে। দেখো এটা স্পাইরাল, অর্থাৎ স্পাইরাল আকারে আছে, তাহলে এটার নাম কি হবে? স্পাইরিলাম। তাহলে দেখো ব্যাকটেরিয়া কিছু কথা আমরা পূর্বে শ্রেণীতে জেনেছি, এবার একটু বিস্তারিত জানবো। ব্যাকটেরিয়া হলো আদি নিউক্লিয়াস যুক্ত। তো ব্যাকটেরিয়া নিউক্লিয়াস কিরকম? আদি, অর্থাৎ পুরাতন, অসবুজ, ওরা সবুজ নয়, এককোষী অণুবীক্ষণিক যন্ত্র, অর্থাৎ যাদেরকে অণুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না। বিজ্ঞানী অ্যান্টোনিও ফন লিয়েনহুক। তো দেখো কে? বিজ্ঞানী অ্যান্টোনিও ফন লিয়েনহুক প্রথমে কি করছেন? ব্যাকটেরিয়া দেখতে পেয়েছিলেন কিসে? অণুবীক্ষণ যন্ত্রে। ব্যাকটেরিয়ার কোষ গোলাকার, দণ্ডাকার, কমা আকৃতি বা পেঁচানো ইত্যাদি নানা ধরনের হতে পারে। দেহের আকার আকৃতির ভিত্তিতে একে নিম্নরূপে শ্রেণীবদ্ধ করা হয়। যেমন প্রথমটা কি আমাদের কক্কাস। কোন কোন ব্যাকটেরিয়ার কোষের আকৃতি গোলাকার হয়। তো দেখো এখানে কিন্তু কোষের আকৃতি কিরকম? ছোট ছোট গোলাকার, যার কারণে ওর নাম কি? কক্কাস। এরা এককভাবে অথবা দলবদ্ধভাবে থাকতে পারে, যেমন নিউমোনিয়া রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া ভাইরাস, ব্যাকটেরিয়া আর কি। তো নিউমোনিয়া সৃষ্টিকারী ব্যাকটেরিয়া কোন ধরনের ব্যাকটেরিয়া? এরা হচ্ছে কক্কাস টাইপের ব্যাকটেরিয়া, অর্থাৎ যাদের কোষের আকারটা কিরকম থাকবে? গোলাকার থাকবে। পরে আসো ব্যাসিলাস। ব্যাসিলাস এরা দেখতে কিরকম? লম্বা দণ্ডের মতো, দেখছো ওরা লম্বা দণ্ডের মতো, ধনুষ্টাঙ্কার, রক্তমাশয়, অর্থাৎ রক্তের সাথে আম যে বের হয় বা রক্ত আমাশয়, ওইটা হচ্ছে রক্তামাশয় ইত্যাদি রোগ এরা সৃষ্টি করে। তারপরে কোথায় গেল, এই যে কমা ভাইরাস, এটা দেখতে কিরকম? কমার মতো, যে আমরা কমা লিখি ওরকম। এরা বাঁকা দণ্ডে নেয় আকৃতির ব্যাকটেরিয়া মানুষের কলেরা রোগের জন্য। তো দেখো মানুষের কলেরা রোগ কোন ধরনের ব্যাকটেরিয়ার জন্য হয়? কমা টাইপের ব্যাকটেরিয়ার জন্য হয়। স্পাইরালাম, এরা দেখতে কিরকম? স্পাইরাল অর্থাৎ পেঁচানো আকৃতির। ব্যাকটেরিয়ার কিছু উপকারিতাও আছে, আবার অপকারিতাও আছে। তো কি উপকারিতা? এই যে মৃত জীবদেহ বা আবর্জনা যেগুলো আছে সেগুলো পচে কার মাধ্যমে? ওরা পচে আসলে ব্যাকটেরিয়ার জন্য। তাহলে মৃত জীবদেহ ও আবর্জনা পচাতে সাহায্য করে। একমাত্র ব্যাকটেরিয়া প্রকৃতি থেকে সরাসরি মাটিতে কি করে? নাইট্রোজেন সংবহন করে বা সংবন্ধন করে। পাট থেকে আঁশ ছাড়াতে ব্যাকটেরিয়া সাহায্য করে। দই যে আমরা খাই ওই দইটাও কিন্তু ব্যাকটেরিয়ার জন্য দুধ পচে তারপরে দই তৈরি হয়। বিভিন্ন জীবন রক্ষাকারী অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়া থেকে তৈরি করা হয়। ব্যাকটেরিয়া জিন প্রকৌশলের মূল ভিত্তি। কিছু কিছু ক্ষেত্রে জীবিত কাঙ্ক্ষিত বৈশিষ্ট্য পাওয়ার জন্য জিনগত পরিবর্তনের কাজে ব্যাকটেরিয়াকে ব্যবহার করা হয়। ব্যাকটেরিয়ার উপকারিতা। ব্যাকটেরিয়া মানব দেহে যক্ষা, কলেরা, টাইফয়েড, আমাশা প্রভৃতি রোগ সৃষ্টি করে। এরা খাদ্যদ্রব্য, ফলমূল পচানোয় সাহায্য করে বা পচন ঘটায়। উদ্ভিদের বিভিন্ন রোগ যেমন ধানের লিফ ব্লাইট, টমেটোর কাঙ্কার ইত্যাদি রোগ কার জন্য হয়? ব্যাকটেরিয়ার জন্য হয়। তো এটা হচ্ছে আমাদের ব্যাকটেরিয়া অপকারিতা। আমাদের ক্লাস এখানেই সমাপ্ত। পরবর্তী ক্লাসে আমরা এই অধ্যায়ের বাকিটুকু সম্পর্কে জানবো। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। তো দেখো গত অধ্যায়ে আমরা কি শিখছিলাম? গত অধ্যায়ে আমরা পাঠ 5-এর আগ পর্যন্ত শিখছিলাম, অর্থাৎ ভাইরাস ও ব্যাকটেরিয়া সম্পর্কে। এবার আমরা কি করব? পাঠ 5 থেকে 6 ছত্রাক, শৈবাল ও অ্যামিবা ওদের সম্পর্কে জানবো। তো দেখো ছত্রাক কিরকম? ওরা হচ্ছে ক্লোরোফিল বিহীন অসবুজ জীব। ওদের দেহে কি থাকে না? ক্লোরোফিল থাকে না। আর ক্লোরোফিল কি করে? উদ্ভিদকে সবুজ রং দেয়। ক্লোরোফিলের অভাবে এরা সালোক সংশ্লেষণ করতে পারে না, অর্থাৎ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। তাই এরা পরভোজী অথবা মৃতভোজী, অর্থাৎ ওরাও অন্য কারো খাবার খায় বা মৃত দেহ থেকে খাবার গ্রহণ করে। পরভোজী ছত্রাক বাসি ও পচা খাদ্যদ্রব্য, ফলমূল, শাকসবজি, ভেজা রুটি বা চামড়া, গোবর ইত্যাদিতে জন্মায়। মৃতভোজী ছত্রাক মৃত জীবদেহে বা জৈব পদার্থপূর্ণ মাটিতে জন্মায়। তো এবার দেখো ছত্রাকের কিছু অর্থনৈতিক গুরুত্ব আছে কি কি, যেমন পেনিসিলিন। কি? পেনিসিলিন। পেনিসিলিন বহু মূল্যবান ওষুধ ছত্রাক থেকে পাওয়া যায়। পাউরুটি তৈরিতে ইস্ট, আমরা যে ইস্ট বানাই, ইস্ট দেয় না পাউরুটি তৈরিতে বা কেক তৈরিতে, তো ওই ইস্টটাই হচ্ছে কি এক ধরনের ছত্রাক।
নামক ছত্রাক ব্যবহার করা হয়। ইস্ট ভিটামিন সমৃদ্ধ বলে একে ট্যাবলেট হিসেবেও ব্যবহার করা হয়। তারপর দেখো অ্যাগারিকাস নামক এক ধরনের মাশরুম আছে। কি গ্যাস? অ্যাগারিকাস। ওগুলো কি শৌখিন খাদ্য হিসেবে বিবেচিত, অর্থাৎ অ্যাগারিকাস নামক মাশরুমগুলো মানুষ খেয়ে থাকে। বর্তমানে আমাদের দেশ সহ বহু দেশে চাষ করা হয়। আবর্জনা পচিয়ে মাটিতে মেশাতেও ছত্রাকের কি আছে? ভূমিকা আছে। মানুষ, জীবজন্তু ও উদ্ভিদের বহু রোগের জন্য কিন্তু এই ছত্রাক দায়ী। যেমন কিরকম যে দাদ, অনেকে দাদ হয়, তারপর হচ্ছে সুলি রোগ হয়, হ্যাঁ, এগুলো কার জন্য দায়ী? ছত্রাকের জন্য দায়ী। আবার মানুষের শ্বসন নালী বা শ্বাসন নালী অর্থাৎ শ্বাস প্রশ্বাসের যে সমস্যা সেটাও কার জন্য হতে পারে? ছত্রাকের জন্য হয়। ছত্রাক আলুর বিলম্বিত ধসা রোগ, পাটের পলপট্টি রোগ, আখের লাল পচা রোগ ইত্যাদি তৈরি করে বা সৃষ্টি করে। এরা সহজে কাঠ ও বেত বা বাঁশের আসবাবপত্র পচিয়ে আমাদের ক্ষতি করে। তারপরে ছত্রাক সংক্রমণে আমরা প্রতিরোধকরণ কিভাবে আমরা ছত্রাকের যে সংক্রমণ আছে সেটা প্রতিরোধ করব। ছত্রাকজনিত রোগ খুবই ছোঁয়াচে, অর্থাৎ ছত্রাক যেসব রোগ হয় সেসব রোগ কিরকম হয়? ছোঁয়াচে হয়, একজন মানুষ থেকে আরেকজন মানুষের দেহে সরাসরি চলে যেতে পারে, অর্থাৎ আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে এলে এ রোগ কি করতে পারে? সংক্রমিত হতে পারে। এসব রোগ থেকে নিরাপদ থাকতে যা করতে হবে তা হলো কি করতে হবে? দেখো আমাদের ছত্রাকজনিত রোগে আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত জিনিসপত্র যেমন কাপড় চোপড়, চিরুনি, টুথপেস্ট, টুপি, স্যান্ডেল ইত্যাদি ব্যবহার করা যাবে না। ছত্রাকজনিত রোগে আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে কম আসা, অর্থাৎ তার কাছে বেশি যাওয়া যাবে না। ছত্রাক আক্রান্ত উদ্ভিদে ওষুধ ছিটানো বা উদ্ভিদ তুলে পুড়িয়ে ফেলতে হবে। কেন পুড়িয়ে ফেলতে হবে? কারণ পুড়িয়ে ফেললে ছত্রাকটা নষ্ট হয়ে যাবে, আর যদি আমরা পুড়িয়ে না ফেলি একটা গাছ থেকে আরেকটা গাছে চলে যাবে। তারপর দেখো শৈবাল, সমাঙ্গ বর্গের ক্লোরোফিল যুক্ত ও সবুজ উদ্ভিদের এই শৈবাল। এরা মাটি, পানি ও অন্য গাছের উপর জন্মায়, ঠিক আছে। সবুজ ছাড়াও লাল, বাদামি ইত্যাদি রঙের শৈবাল দেখা যায়। স্পাইরোগাইরা নামক শৈবালে বেশিরভাগ জলাশয়ে পাওয়া যায়। শৈবালের উপকারিতা, তো কিছু কিছু শৈবালের উপকারিতা তো অবশ্যই আছে, যেমন আইসক্রিম যে আমরা খাই, আইসক্রিম তৈরিতে সামুদ্রিক শৈবালজাত অ্যালেজিন ব্যবহৃত হয়। সামুদ্রিক শৈবাল আয়োডিন ও পটাশিয়ামের একটি ভালো উৎস। তারপর হচ্ছে মাছ কিন্তু শৈবাল খায়, ঠিক আছে। মৎস্য চাষে শৈবাল খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। তারপরে শৈবালে কিছু অপকারিতাও তো আছে। মানুষ ও উদ্ভিদে নানা রোগ সৃষ্টিতে শৈবাল দায়ী। যেমন এক ধরনের শৈবাল চা পাতার রেড রাস্ট রোগ সৃষ্টি করে। জলাশয়ে শৈবালের আধিক্য দেখা দিলে জলজ প্রাণী ও মাছ অক্সিজেনের অভাবে মারা যেতে পারে। তারপরে দেখো প্রোটিস্টা, অ্যামিবা। অ্যামিবা তো এরকম দেখতে, অ্যামিবা তো ছোটবেলায় একটা কার্টুন হতো অ্যামিবার, সো সেই কার্টুনও কিন্তু এরকমই ছিল অ্যামিবার গঠন। তো দেখো এটা হচ্ছে ওদের খাদ্য গহ্বর। তারপরে এটা নাম কি? এটা নাম হচ্ছে ইউরয়েড। এটা নাম হচ্ছে ক্ষণপদ প্লাজমাজেম জেল। তারপরে হচ্ছে এটার নাম হচ্ছে প্লাজমাসোল। এই যে এটা কি? এটা নিউক্লিয়াস, হ্যাঁ এটা নিউক্লিয়াস, নিউক্লিয়াসের ভিতরে নিউক্লিওলাসও থাকে। তারপরে এটার নাম হচ্ছে একটোপ্লাজম, এটা হচ্ছে পানি গহ্বর। আর এই যে বড়টা এটা হচ্ছে সংকোচনশীল গহ্বর। গহ্বর মানে ফাঁকা জায়গা বা এই টাইপের কিছু।
তাহলে অ্যামিবা কোন রাজ্যের? প্রোটিস্টা রাজ্যের। প্রোটিস্টা রাজ্যের সদস্য অ্যামিবা এককোষী জীব। এদের দেহ ক্ষুদ্রাকার, অণুবীক্ষণ যন্ত্র ছাড়া এদের দেখা যায় না। এরা প্রয়োজনে দেহের আকার পরিবর্তন করে থাকে। এদের দেহ থেকে আঙ্গুলের মতো অভিক্ষেপকে ক্ষণপদ বলে। কি বলে? ক্ষণপদ, ক্ষণপদ বলে। তো এই ক্ষণপদের কাজ কি? এর সাহায্যে অ্যামিবা খাদ্য গ্রহণ ও চলাচল করে। ঠিক আছে, এই যে ক্ষণপদ, এগুলো হচ্ছে ক্ষণপদ। এই যে এটা একটা ক্ষণপদ, এটা একটা ক্ষণপদ, এটা একটা ক্ষণপদ, এটা একটা ক্ষণপদ। তো এইসব ক্ষণপদ দিয়ে ওরা কি করে? চলাচল করে, খাবার খায়। এদের সারা দেহ একটি পাতলা ও স্বচ্ছ পর্দা দ্বারা ঘেরা থাকে। এর নাম হচ্ছে প্লাজমা লেমা। অ্যামিবা পানিতে স্যাঁতস্যাঁতে মাটিতে পুকুরের তলার পচা জৈব আবর্জনার মধ্যে জন্মে। তারপর দেখো অ্যান্টামিবা। তো এটা একটা অ্যান্টামিবার ফিগার, আর এটা হচ্ছে অ্যান্টামিবার বহু ভাজন, অর্থাৎ একটা অ্যান্টামিবা থেকে অনেকগুলো অ্যান্টামিবা কিভাবে হয় সেটার প্রক্রিয়া। অ্যান্টামিবা দেখো এখানে অ্যামিবা কোথার? প্রোটিস্টা রাজ্যের। অ্যান্টামিবাও কিন্তু প্রোটিস্টা রাজ্যের অন্তর্ভুক্ত। অ্যান্টামিবা প্রোটিস্টা রাজ্যভুক্ত আরেক ধরনের এককোষী জীব। খালি চোখে এদের কি করা যায় না, দেখা যায় না। এদের দেহে কোনো নির্দিষ্ট আকার নেই বা আকৃতি নেই, কারণ এরাও সর্বদাই অ্যামিবার মতো আকার ও আকৃতি পরিবর্তন করতে থাকে। এদের দেহ স্বচ্ছ জেলির ন্যায়। ওদের দেহ কিরকম? একদম স্বচ্ছ জেলির মতো। তবে কখনো কখনো প্রতিকূল পরিবেশে এরা গোলাকার শক্ত আবরণে নিজেদের দেহ ঢেকে ফেলে। এই অবস্থাকে এদেরকে কি বলে? সিস্ট বলে। কি বলে? সিস্ট বলে। হ্যাঁ, এরা পরজীবী হিসেবে মানুষ, বানর জাতীয় প্রাণী, বিড়াল, শুকুর, কুকুর, শুকুর ও ইঁদুরের বৃহদান্ত্র অর্থাৎ লার্জ ইন্টেস্টাইন যেটা, সেখানে বসবাস করে। অ্যান্টিমিবা কোষ বিভাজন ও অণুবীক্ষণ সৃষ্টির মাধ্যমে বংশবৃদ্ধি করে। তারপরে স্পোরিলেশন পদ্ধতিতে একটি কোষের প্রোটোপ্লাজম বহুখণ্ডে বিভক্ত হয়ে ক্ষুদ্র ক্ষুদ্র অণুবীজ বা স্পোর গঠন করে। অনুকূল পরিবেশে এরা প্রত্যেকে একটি নতুন অ্যামিবা হিসেবে বড় হয়। অ্যান্টিমিবা এক ধরনের আমাশয় রোগের জন্য দায়ী। এ রোগকে অ্যামিবিক আমাশয় বলে। এ রোগের নাম কি? অ্যামিবিক আমাশয়। তারপরে রোগাক্রান্ত, এ রোগে আক্রান্ত রোগীর দেহে জীবাণুর কোনো লক্ষণ প্রকাশ পায় না। অ্যামিবিক আমাশয় সম্পূর্ণভাবে নিরাময় করা খুবই কঠিন। উপযুক্ত চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ খেলে এ রোগ সেরে যায়। তারপরে কিছু কিছু স্বাস্থ্য ঝুঁকি, এই যে আমাদের যে অণুজীব আছে ওদের জন্য আমাদের শরীরে বিভিন্ন স্বাস্থ্য ঝুঁকি হতে পারে। তো সেই স্বাস্থ্য ঝুঁকির সৃষ্টিতে যে অণুজীবগুলো, ওদের ভূমিকাটা আসলে কি? ব্যাকটেরিয়া জীবাণু দেহাভ্যন্তরে বিভিন্ন প্রক্রিয়া প্রবেশ করতে পারে। অপরিষ্কার হাত জীবাণুর জন্য একটা সুবিধাজনক বাহন, যার মাধ্যমে সহজেই এরা মুখ গহ্বরে ঢুকে যেতে পারে। আমরা যে জামা কাপড় ব্যবহার করি তাতে লেগে ব্যাকটেরিয়ার স্পোর স্থানান্তরিত হতে পারে। বাতাসে যে ধুলাবালি উড়ে বেড়ায় তার সাথে অতি সহজে ব্যাকটেরিয়া বা তার স্পোর এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে। হাত মেলানোর মাধ্যমেও ব্যাকটেরিয়ার একজন থেকে অন্যজনে অতি সহজে স্থানান্তরিত হতে পারে। পচা ও বাসি খাদ্যের মাধ্যমে জীবাণু সহজেই ছড়ায়। কলেরিয়া ও টাইফয়েড ব্যাকটেরিয়াজনিত রোগ।
দেখো কলেরা ও টাইফয়েড, এটা কিন্তু ব্যাকটেরিয়া জনিত রোগ, কোনটা কি জনিত রোগ সেটা কিন্তু তোমাদের জানতে হবে। তারপর যদি ভাইরাস, ব্যাকটেরিয়া, অ্যান্টিমিবা যদি রোগ হয় সেগুলো কি করে ভয়াবহভাবে ছড়িয়ে পড়তে পারে। নিরাপদ পানির অভাবে এমন হতো যত্রতত্র মলমূত্র ত্যাগের কারণেও স্বাস্থ্যজনিত সমস্যার সৃষ্টি হয়। এসব মলমূত্রে যে জীবাণু থাকে তা ভক্ষণকারী অর্থাৎ খেয়ে ফেলে এরকম অণুজীব এগুলো ছড়িয়ে দেয়। এছাড়া বৃষ্টি বা জোয়ারের পানিতে এগুলো দূর দূরান্তে ছড়িয়ে পড়ে। আমাদের দেশে অনেক স্থানে স্বাস্থ্যসম্মত পায়খানা নেই, অর্থাৎ টয়লেট নেই, এবং এসব অঞ্চলে মানুষ মাঠ বা কাঁচা পায়খানা ব্যবহার করে। অ্যান্টিমিবায় আক্রান্ত ব্যক্তির মল মাঠের পানিতে মিশে যায়। এই মাটি হাতে লাগলে বা এই মাটিতে যে সবজি চাষ করা হয় সেগুলো কি করতে পারে, জীবাণু লেগে থাকে, সবজির ভিতরে এরা প্রবেশ করে। রান্নার পরও এসব যে জীবাণু থাকে সেগুলো মারা যায় না। এভাবে অ্যান্টিমিবা সংক্রমিত হয়। ভাইরাস দ্বারা আক্রান্ত হলে অনেক সময় 2 থেকে 4 দিন এমনি এমনি রোগ সেরে যায়। তবে কিছু মারাত্মক রোগ আছে যার জন্য দীর্ঘমেয়াদী চিকিৎসা প্রয়োজন হয়। হাসি, কফ, থুতু ও কাশির মাধ্যমে সর্দি কাশির ভাইরাস ছড়ায়। সংস্পর্শ দ্বারা উদ্ভিদের মোজাইক রোগ ছড়ায়। আবার এই যে এইডস রোগটা আছে না, এইডস রোগ একবার হলে আর নিরাময় হয় না। অসুস্থ লোকের রক্ত গ্রহণ, মাদক গ্রহণ, এক সুই বহু লোক যদি ব্যবহার করে তাহলে এবং অসামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে এইডস রোগটা ছড়ায়। তারপর হচ্ছে মাম্পস, হাম, বসন্ত ইত্যাদি খুবই কষ্টকর রোগ, ভাইরাসজনিত এসব রোগ বাতাসের মাধ্যমে ছড়ায় এবং আমাদের শ্বাসনালীতে প্রবেশ করে। এভাবে নানা মাধ্যমে ভাইরাস সুস্থ দেহে প্রবেশ করে। মানবদেহ অণুজীব সৃষ্টি, স্বাস্থ্য ঝুঁকি প্রতিরোধ ও প্রতিকার। ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক ও অ্যান্টিমিবা যেসব রোগ সৃষ্টি করে তার প্রতিরোধ ও প্রতিকার করতে হলে সম্মিলিতভাবে স্বাস্থ্য রক্ষার নিয়মগুলো যত্ন সহকারে পালন করতে হয়। মনে রাখতে হবে, দুর্বল স্বাস্থ্যের ব্যক্তি রোগাক্রান্ত হয়, ঝুঁকি বেশি বহন করে। তাই সকলের উচিত সুষম খাদ্য প্রয়োজন মতো নিয়মিত গ্রহণ করা। শুধু মাছ আর মাংস খেলেই চলবে না, সুষম খাদ্যের ঘাটতি পূরণ হয় না। একই সাথে তাজা শাকসবজি কিন্তু আমাদের খুব বেশি করে খেতে হবে, ফলমূল খেতে হবে, তবে সুষম খাদ্যের ঘাটতি পূরণ হয়। ভিটামিন ও খনিজ লবণ স্বাস্থ্য, সুস্বাস্থ্য এবং রোগ প্রতিরোধের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপর আসে স্বাস্থ্যসম্মত পায়খানা ব্যবহার, স্বাস্থ্যবিধি মেনে হাত ও মুখ পরিষ্কার করা, নিয়মিত দাঁত ব্রাশ করা, হাতের নখ কাটা, সাবান ব্যবহার করে গোসল করা, রাস্তাঘাটে যত্রতত্র থুতু বা কফ না ফেলা। পথ চলতে বিশেষ করে ধুলাবালি উঠছে এমন স্থানে চলাচলের সময় অবশ্যই মাস্ক বা রুমাল ব্যবহার করতে হবে। হাসি বা কাশি দেওয়ার সময় অবশ্যই মুখে ও নাকে রুমাল চাপা দিতে হবে। রুমালে সর্দি মুছলেও অবশ্যই বাসায় ফিরে তা ধুয়ে ফেলতে হবে। তোমরা সম্ভব হলে নাক ঝাড়ার জন্য টিস্যু পেপার ব্যবহার করতে পারো। আক্রান্ত ব্যক্তির ব্যবহার্য কোনো কিছু ব্যবহার বা স্পর্শই এড়িয়ে চলা উচিত। খাবার পানি নিরাপদ হওয়া খুবই জরুরি। কলেরা, টাইফয়েড ইত্যাদি ব্যাকটেরিয়া সৃষ্টির রোগ থেকে বাঁচতে অবশ্যই নিরাপদ পানি খেতে হবে আমাদের।
পান করা, গোসল ও কাপড় কাচা, বাসন ধোয়া ইত্যাদির জন্য নিরাপদ পানি ব্যবহার করা উচিত। আর্সেনিক মুক্ত টিউবওয়েলের পানি নিরাপদ। পুকুর ও নদীর পরিষ্কার পানীয় ব্যবহার পূর্বে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। মানুষ ও পশু পাখি আক্রান্ত হলে তাদের চিকিৎসা করাতে হবে। তবে ভাইরাস যেমন বার্ড ফ্লুতে আক্রান্ত হলে পাখি মেরে মাটিতে পুঁতে ফেলতে হয়। ম্যাডকাউ ও অ্যানথ্রাক্স রোগে আক্রান্ত গরু মহিষও মেরে ফেলা উচিত, কারণ এ চিকিৎসা চলাকালে অন্যান্য পশু আক্রান্ত হতে পারে। তারপরে দেখো, এলাকার সবাইকে স্বাস্থ্যসম্মতভাবে জীবনযাপনে উৎসাহিত করতে হবে। কিভাবে এসব জীবাণু মানবদেহে ঢুকে পড়ে এবং কি করলেই এদের প্রতিরোধ করা যাবে সে সম্পর্কে নিজে ভালোভাবে জানতে হবে। বিদ্যালয়ের মসজিদে, মন্দিরে, খেলার মাঠে, হাটে, বাজারে যেখানে লোক সমাগম বেশি সেখানে এ বিষয়ে আলোচনা শুরু করতে হবে। এ ব্যাপারে মানুষকে সচেতন করাটাই সর্বশ্রেষ্ঠ প্রতিরোধ। রোগাক্রান্ত হলে অবশ্যই রোগীকে একজন ভালো চিকিৎসকের নিকটে গিয়ে পরামর্শ নিতে হবে। প্রয়োজনে ওষুধ সেবন করতে হবে। হাতুড়ি ডাক্তারের চিকিৎসায় রোগ নিরাময়ের বদলে রোগ জটিল স্তরে পৌঁছে যায়। এ ব্যাপারে আমাদের সকলে কি করতে হবে, অনেক দায়িত্বশীল থাকতে হবে। তারপরে দেখো কিছু নমুনা প্রশ্ন আছে, তো চলো নমুনা প্রশ্ন উত্তরগুলো দিয়ে ফেলি। নিউমোনিয়া রোগ সৃষ্টি করে কোন ব্যাকটেরিয়া? অবশ্যই কক্কাস ব্যাকটেরিয়া। শৈবাল ব্যবহৃত হয় কিসের জন্য? শৈবাল ব্যবহৃত হয় আইসক্রিম প্রস্তুতকরণে, মাছ চাষের জন্য না, মাছ চাষের জন্য না, ওষুধ তৈরিতে শৈবাল ব্যবহার করা হয়। তারপরে দেখো, মালেক আখ খাওয়ার সময় লক্ষ্য করলো আখের গায়ে লাল দাগ পড়েছে। তার বাবা বলেন এটি এক ধরনের পরজীবী। তো দেখো এই যে আখের ভিতরে যে লাল দাগ সেটা কিসের জন্য হতে পারে? ট্রাকিয়া প্রদাহ। যে পরজীবীটা সৃষ্টি করে সেটা কি সৃষ্টি করবে? ট্রাকিয়া প্রদাহ। আর এটা কি সৃষ্টি করতে পারে? মাথার খুশকি। মালিকের লক্ষ্য করা রোগটির জন্য কোনটি দেয়? অবশ্যই ছত্রাক দেয়। তারপরে দেখো এখানে একটা এ চিত্র আছে, বি চিত্র আছে। তো এ চিত্রটা কি তোমরা তো জানো, বি চিত্রটা কি তোমরা তো জানো। তো এই যে বি চিত্রটা, এটা কি? এটা হচ্ছে ব্যাকটেরিয়া। এ তো কি সেটা তোমরা জানো। তো এখান থেকে সৃজনশীল প্রশ্ন আছে, শৈবাল কি, ছত্রাক কি, মৃতজীবী কেন বলা হয়, এ দ্বারা কি কি রোগ সৃষ্টি হয়। বীজ যদি ক্ষতিকর হয় কিন্তু তার ভালো কিছু দিক আছে, যেমন খাবার পচায় ইত্যাদি বা ময়লা আবর্জনা পচায় ইত্যাদি। তো এগুলো তোমরা অধ্যায়টা ভালো করে পড়লেই তোমরা পারবা। এখানে আর একটা সৃজনশীল আছে, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আছে। তো এটা তোমরা অধ্যায়টা ভালো করে পড়ে নিজে নিজে উত্তরটা শিখে নিবা। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।